কালিয়াচকের রেলগেটে
রেলগেটের যানজটটা আজকে নয়, এই যানজটটা শুধু কথা মাত্রই সেই দাবিটাই থেকে গেছে।
কি করতে হবে?
আরও আমার মনে হয় এই বিষয়টা আরও মন্ত্রী লেভেল থেকে শুরু করে দিয়ে যারা আছে প্রত্যেকেই আরও একটা বৃহত্তর
না না, আমি আপনার কাছে মেসেজ চাইছি, কি দরকার এখানে, কি দরকার?
এটা যে ওভার পুল, যে ওভার পুলটা যে দরকার, ফ্লাইওভারটা যেটা, এটা খুবই জরুরি আছে।
ফ্লাইওভার, ফ্লাইওভার। আচ্ছা চলুন দর্শক মণ্ডলী, আমরা বুঝতে পারছেন আজকে কিন্তু Kaliachak Breaking News চ্যানেলের যে গ্রাউন্ড রিপোর্ট, সেখানে কিন্তু কখনোই রেলকে ধরা হয়নি। তাই আমাদের ক্যামেরা কালিয়াচক চৌরঙ্গিতে জ্যাম দেখানোর জন্য চ্যানেলের পক্ষ থেকে বলা হয়েছে যে একটু কালিয়াচক রেল গেটটাকে দেখিয়ে দিবে। এটা কোনো রিপোর্ট হবে না, এ পর্যন্ত শুধু একটা জানানো। তবে সঙ্গে থাকুন, আমরা গ্রাউন্ড রিপোর্ট তুলে ধরবো।